আসসালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজ আহমেদ বলছিলাম। আজকেও বর্তমান সময়ের একটি জনপ্রিয় গাড়ি আমরা পোর্ট রিভিউ করব ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একটা খুবই ফেমাস একটি গাড়ি বর্তমান সময়ে, টয়োটা প্রিয়াস 2019-এর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন। এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে 75,000 কিলোমিটার রান করেছে। সো এই গাড়িটি আমাদের রাজশাহীর উত্তরবঙ্গের আমার এক ভাই, বড় ভাই কিনেছে আমাদের কাছ থেকে। সো উনি ক্যাশ টাকা এটা নিয়েছে। এটা গতকালকে আমাদের কাছে কনফার্ম করে দেন আজকে আমরা গাড়িটি নিয়ে এসেছি, আজকে ভোরে এসেছে। সো দেখতেই পাচ্ছেন একটি পোর্ট থেকে একটা গাড়ি, মানে পোর্টে পড়ে থাকলে যেটা হয় অ্যাকচুয়ালি, ঠিক সেই অবস্থায় একটা গাড়ি আমরা পোর্ট রিভিউ করছি। একটি ব্ল্যাক কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার কনফিগারেশনের গাড়িটি। হ্যাঁ, প্রচণ্ড ধুলো বালি যেটা হয় অ্যাকচুয়ালি আসলে পোর্টে পড়ে থাকলে, দেখতেই পাচ্ছেন। আসলে প্রিয়াস নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of আপনারা সবাই জানেন যে এটা একটা হ্যাশব্যাক গাড়ি। হ্যাঁ, সো যারা আসলে মোটামুটি স্পেসিয়াস গাড়ি পছন্দ করেন, যে ভিতরে স্পেসটা একটু কম্পিটিভলি একটু বেশি হবে এলিয়ন প্রিমিয়ার চেয়ে, সিএইচআরের চেয়ে, তাদের জন্য আসলে এই প্রিয়াস গাড়িটি। আসলে প্রিয়াস গাড়িটা কম্পিটিভলি একটু ডাউন ক্লিয়ারেন্স কম, বাট খুবই স্পেসিয়াস গাড়ি, ভিতরে স্পেস অনেক। সো আমরা একটু দেখবো ঘুরে ঘুরে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি সবাই অবগত যে আমাদের বাংলাদেশে গাড়ি চালানোর জন্য কিছু ব্যারিয়ার রয়েছে। তার মধ্যে ফার্স্ট ব্যারিয়ার হচ্ছে যে স্পিড ব্রেকার, যেটার কারণে আমাদের স্বপ্নের গাড়িগুলো আস্তে আস্তে যখন আমাদের স্পিড ব্রেকারে লাগে, সবার যারা সেলফ ড্রাইভ করে আমার মনে হয় তাদের এখানে লাগে, গাড়িতে লাগে না। তো ওই জায়গা থেকে যারা প্রিয়াস পছন্দ করেন বা প্রিয়াস প্রেমিক, যারা হ্যাশব্যাক গাড়ি পছন্দ করেন, তাদের জন্য যেহেতু একটু কম্পিটিভলি যেহেতু ওই গাড়িগুলো একটু নিচু, তাদের জন্য এস টিউরিং অথবা এ টিউরিং অথবা A Touring premium selection perfect হবে বলে মনে করছি। Because of এই গাড়িগুলো কম্পিটিভলি চাকার সাইজ একটু বেশি, আমরা সবাই অবগত যেটা 225/55 R17 চাকা, আর যেগুলো এস সেফটি প্লাস এবং এস প্যাকেজের গাড়ি সেগুলো চাকার সাইজ হচ্ছে 165/95 R15। So যেহেতু 15 আর 17 অল are not equal, একটু কম মানে 2 ইঞ্চি বেশি। সো এই জিনিসগুলো আমাদের রাস্তায় যখন এই গাড়িগুলো চলে আসলে তখন আমরা বুঝতে পারবো এটার এস এবং S safety plus to A Touring বা A Touring premium selection. So যাই হোক, আমরা একটু ভিতরটা দেখি, বাইরেটা দেখলাম আমরা অনেক বেশি অপরিষ্কার, তারপরেও এ পাশটা একটু দেখাই আমরা। হ্যাঁ, পাওয়ার সিট আছে তো একটু দেখাই।
আসলে আমাদেরকে অনেক ভাই অনেকভাবে প্রশ্ন করে থাকেন, আসলে এস টিউরিং এবং এ টিউরিং অথবা এ টিউরিং প্রিমিয়াম সিলেকশনের মধ্যে পার্থক্য কী। আমি সেই ভাইদেরকে বলতে পারি, ফার্স্ট পার্থক্য হচ্ছে পাওয়ার সিট। ভাইয়া দেখেন, এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন যেগুলো, সেগুলোতে তো পাওয়ার সিট থাকে অটোমেটিক, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার মতো করে কার্ভ করতে পারবেন, আপনার মতো ফ্রন্টে নিয়ে আসতে পারবেন, আপনার প্রয়োজনে আপনি ব্যাকে নিতে পারবেন। হ্যাঁ, সো আপনি চাইলে সিট উঁচু করতে পারবেন, আবার আপনি চাইলে সিট ডাউন করতে পারবেন, শুধুমাত্র ক্লিকের অপেক্ষায়। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি। কি আসলে পাওয়ার সিট দেখলেন। সো ওই জায়গা থেকে আসলে এই টিউরিং প্রিমিয়াম সিলেকশন গাড়িটি খুবই চমৎকার। এটাতে সব রয়েছে, সব কিছু রয়েছে। হ্যাঁ, এখানে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা এসেছে। আসলে প্রিয়াস নিয়ে নতুন করে বলার কিছুই নাই। আসলে প্রিয়াস খুবই চমৎকার একটি গাড়ি। শুধু সেল করার জন্য না, আপনারা সবাই অবগত যে আমি লটস অফ টাইম, মানে আমি 3 ইয়ার্সের মতো টয়োটা প্রিয়াস চালিয়েছি। সো ওই চালানোর রিভিউ থেকে, অ্যাজ এ ইউজার রিভিউ থেকে আমি বলছি যে টয়োটা প্রিয়াস চমৎকার গাড়ি। আমি এখন করোলা ক্রস চালাই, তাও আমার কখনো কখনো মনে হয় যে প্রিয়াসই ভালো ছিল। সো এটার ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে এটা একটি স্পেসিয়াস গাড়ি, পিছনে এবং সামনে দেখতেই পাচ্ছেন অনেক বেশি স্পেস। হ্যাঁ, যেমন সিএইচআরে যে প্রবলেমগুলো হয়, অনেকে একটা কমন প্রবলেম বলে যে পিছনে কম্পিটিভলি জায়গা কম। সো ওই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি বলতেই পারি আপনারা আপনাদের মানে চয়েসের তালিকা প্রিয়াস আসতে পারে। হ্যাঁ, প্রিয়াস এবং সিএইচআর এর মধ্যে বেসিক কিছু পার্থক্য রয়েছে। তার মধ্যে ফার্স্ট পার্থক্য হচ্ছে এটা একটা হ্যাশব্যাক গাড়ি বা স্টেশন ওয়াগন গাড়ি, আর ওটা হচ্ছে একটা মিনি এসইউভি গাড়ি। ওই গাড়িটা কম্পিটিভলি একটু উঁচু, তো ওই কারণে আসলে আমাদের বাংলাদেশে যে স্পিড ব্রেকারগুলো রয়েছে এখান থেকে আসলে পরিত্রাণ পাওয়া যায় উঁচু গাড়ি হলে। বাট যদি আপনি অন্যান্য মানে সেক্টর চিন্তা করেন যে হাইব্রিড ব্যাকআপ বা কন্ট্রোলিং পাওয়ার, এক্সেলেশন, এগুলো সবই চমৎকার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার মতো একটা মোটা মানুষ কত স্মুথলি বসে আছে এবং সিটগুলো খুবই চমৎকার, আপনি বসলে মনে হয় যে আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, যাক, আমরা একটু পিছনটা, এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা দুইটাই পাওয়ার সিট, সিট হিটার রয়েছে, দেখতে পাচ্ছেন, সরি পাওয়ার সিট না, সিট হিটার রয়েছে দুইটাতেই। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি, মনিটরটা অনেক সুন্দর। হ্যাঁ, আমরা একটু পিছনটা দেখাই। দেখতেই পাচ্ছেন আমি পিছনে বসলে সবসময় একটা কথা বলি, কমন কথা, যে আমার মতো একজন মোটা মানুষ 6 ফিট হাইটের, দেখেন কত স্মুথলি বসে আছে। এবং আরও একটি মজার বিষয়, এটাতে আর্মরেস্ট রয়েছে। এই যে যদি ছোট ফ্যামিলি হয়, কাপল, মাঝখানে দেখা যায় টি কাপ অথবা কফি কাপ থাকবে। সব কিছু মিলাই আসলে ছোট ফ্যামিলি বলেন, যারা ফ্যামিলি মেম্বার ফাইভ পারসন, তাদের জন্য আসলে টয়োটা প্রিয়াস খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, মানে এক কথায় স্পেসিয়াস গাড়ি। আপনার কখনো বসে পিছনের সিটে বা সামনের সিটে কখনো বসে মনে হবে না যে আপনার বাইরে দেখতে মানে অসুবিধা হচ্ছে, সাফোকেশন হচ্ছে, এই জিনিসগুলো কখনোই মনে হবে না। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি টয়োটা প্রিয়াস খুবই চমৎকার একটি গাড়ি। যারা আসলে মোটামুটি 30 বা 30 অ্যাবাভ বাজেট, তাদের জন্য আসলে টয়োটা প্রিয়াস নিতে পারেন। হ্যাঁ, বিলো 30-তেও আপনি পাবেন যদি আপনি প্যাকেজটা একটু কনসিডার করতে পারেন, এস প্যাকেজে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি বিলো 30 বাজেট করলেও আপনি নিতে পারবেন। হ্যাঁ, আর যেগুলো এ টিউরিং বা এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন, এগুলো 30 অ্যাবাভ বাজেট করলে আপনি নিতে পারবেন। আমাদের রেডি স্টকে লটস অফ প্রিয়াস রয়েছে, আমাদের শোরুমেও দেখেছেন আপনারা ম্যাট ব্ল্যাক কালারের একটি প্রিয়াস রয়েছে, ওটাও 2019-এর, এটাও A Turing premium selection. So আলহামদুলিল্লাহ আমরা লটস অফ সিএইচআরের পাশাপাশি টয়োটা প্রিয়াসও ডেলিভারি দিচ্ছি, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন। এবং আরও একটি বিষয় আমি সবসময় ইনক্লুড করতে চাই, AutoSpark সবসময় খুব মানে কোয়ালিটিফুল এবং খুব লুকেটিভ গাড়ি প্রোভাইড করে আমার ভাই এবং বোনদেরকে। That's why আমি বলবো যে আমার উত্তরবঙ্গের না শুধু, আমাদের সারা বাংলাদেশে যে কাস্টমারগুলো আমাদেরকে ভালোবাসে, AutoSpark পরিবারকে ভালোবাসে, আসলে বলবো যে তারা অ্যাটলিস্ট তাদেরকে AutoSpark ভালো কোয়ালিটির গাড়ি দিয়েছে এবং তাদের এক্সপেকটেশনের চেয়েও ভালো গাড়ি তারা পেয়েছে। এটা আমি আলহামদুলিল্লাহ আমার ভীষণ ভালো লাগে যে আমার ভাই বোনরা আমার কাছ থেকে গাড়ি নিয়ে ফুললি প্লিজড। সো যাই হোক, আমরা একটু বাইরেটা দেখাই এই গাড়িতে কি এসছে।
স্পেস নিয়ে যদি আমরা কথা বলি, বুট স্পেস দেখতেই পাচ্ছেন একটি বড় এবং মাঝারি ফ্যামিলির জন্য সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন খুবই। এবং এটার সাথে হাওয়ার মেশিন এসেছে। হ্যাঁ, সো আসলে আমি হাওয়ার মেশিন নিয়ে সবসময় দুইটা কথা বলি, আজকেও বলবো যে আসলে অনেক গাড়িতে আসলে হাওয়ার মেশিন স্পেয়ার চাকা আসে না, হাওয়ার মেশিনই আসছে এখন ম্যাক্সিমাম গাড়িতে। সো আসলে এটা আমাদের বা যারা গাড়ি কিনেছে তাদের দোষ না, because of আমরা সবাই অবগত যে সামওয়ান এই গাড়িটি জাপানে চালিয়েছে, এনার এই গাড়িটির ওনার ছিল যে চালিয়েছে। সো তার সুবিধার্থে সে যেটা ইউজ করেছে সেটাই আসলে অ্যাকচুয়ালি আমরা পেয়ে থাকি। এখন কোনো কাস্টমারের যদি মানে এক্সপেকটেশন থাকে অটো স্পার্কের কাছ থেকে যে ভাইয়া আমারটা তো হাওয়ার মেশিন এসছে, আমারটা চাকাও প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আপনাকে একটা চাকা চাইলে আপনাকে আমরা একটা ম্যানেজ করে দিব অ্যান্ড প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। সো আমরা একটু সামনেরটা দেখি। আসলে একটা 4.5 গ্রেডের গাড়ি আসলে দেখার কিছু নাই, because of আমরা সবাই অবগত একটা মোটামুটি ভালো গ্রেডের গাড়ি যদি হয়, যদি মোটামুটি 4 এবং 4.5 গ্রেডের গাড়ি হয়, আসলে সেটা নিয়ে আমাদের আসলে সন্দিহান বা মানে পারচেস না করার কোনো রিজন নাই। Because of একটা গাড়ি 4 এবং 4.5 যদি হয়ে থাকে এর কনফিগারেশন অবশ্যই ভালো। আমি এটা বলতেই পারি যে মিনিমাম যদি একটা 4 এবং 4.5 গ্রেডের একটা রিকন্ডিশন গাড়ি আপনি পারচেস করেন, 4-5 বছরে ইনশাল্লাহ ব্যাটারি থেকে শুরু করে অন্যান্য মেজর কোনো প্রবলেম হবে না। সো যারা আসলে গাড়ি পারচেস করতে চাচ্ছেন Auto Spark থেকে, আজই চলে আসুন আমাদের Auto Spark Rajshahi branch, Dhaka branch. So আপনার কাছে যেটা কমফোর্টেবল হবে সেটাই সেই ব্রাঞ্চে চলে আসুন। আমরা চেষ্টা করছি এবং চেষ্টা করি সবসময় একটা কাস্টমারকে যত ইজিলি তার পছন্দের মতো গাড়ি প্রোভাইড করতে পারি, চেষ্টা করি সবসময়। সো যাই হোক, বাইরে অনেক রোদ দেখতেই পাচ্ছেন, আউটসাইডে প্রচণ্ড টেম্পারেচার এখন। সো বেশি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আসসালামু আলাইকুম।